আসসালামু আলাইকুম। আজকে চলেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঘুরে আসি। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোথায় কি আছে। আমার সাথেই থাকুন। আমি গেট থেকে শুরু করছি। প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি গেট থেকে বঙ্গবন্ধু মুরাল। এখানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু মুরাল ঢোকার সময় হাতের ডান পাশেই পড়বে, আর হাতের বাম পাশে আছে শহীদ মিনার। আমি পুরোটা ডান পাশ দিয়ে ঘুরে এসে আপনাদেরকে দেখাবো বাম পাশ পর্যন্ত, শহীদ মিনার পর্যন্ত। তো সেই সঙ্গে আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করতেছি। এটা হচ্ছে প্রশাসনিক ভবনের সামনে, এটা গোলচত্বর, বিশ্ববিদ্যালয় গোলচত্বর। তো বিশ্ববিদ্যালয় গোলচত্বরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর যাব হচ্ছে একাডেমি ওয়ান টু থ্রি, এগুলা ঘুরিয়ে দেখাবো। সালাম হল, মালেক হল, বিবি খাদিজা হল, তারপর আসবো মেডিকেল সেন্টার, তারপর দেখাবো হচ্ছে কর্মচারী ভবন, গ্যারেজ, তারপর বঙ্গবন্ধু হল, বঙ্গমাতা হল, তারপর দেখাবো অডিটোরিয়াম, লাই কি বলে লাইব্রেরি বিল্ডিং, লাইব্রেরি বিল্ডিং এর পরে নীল দিঘি, সবগুলো আপনাদের কাছকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। যাওয়ার পথে হাতের ডান পাশে পড়বে সার্জেন্ট রুমি হল। এখানে বিএনসিসি ক্যাডেটগণ ট্রেনিং করে থাকেন। ভার্সিটি যত স্টুডেন্ট আছে বিএনসিসির, এখানে বিএনসিসি এবং রোভার স্কাউট ওনারা ট্রেনিং করেন। ট্রেনিংয়ের জন্য এখানে বিএনসিসির জন্য এই হলটি বরাদ্দ আছে। সামনে সালাম হল, চলেন সালাম হল ঘুরে দেখে আসি। মনির ভাই সামান্য একটু সমস্যা পড়েছে, হয়তো ফ্ল্যাগ সমস্যা হয়েছে না তেল নাই, ওনার মিটার দেখা যায় না। এটা হচ্ছে সালাম হল, আমরা সালাম হলের পাশ দিয়ে চলে যাচ্ছি। দেখতে দেখতে চলে এসেছি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক উকিল হল। এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক উকিল হল। তারপর আমি সামনের দিকে যাব, সামনে হচ্ছে বিবি খাদিজা হল। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা বিবি খাদিজা হল। আমরা এখন বিবি খাদিজা হল হয়ে চলে যাব মেডিকেল, মেডিকেল থেকে তারপর কর্মচারী ভবন, কেন্দ্রীয় গ্যারেজ।
সামনে হাতের ডান পাশে এটা হচ্ছে মেডিকেল হল, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে মসজিদ, এই যে মসজিদ, অনেক সুন্দর একটা ডিজাইন মসজিদের। আর একটা ভিডিও আছে আমার, সেই ভিডিওটাতে দেখবেন মসজিদে আছে। এটা মেডিকেল হল। আমি এখন মেডিকেল হলের সামনে দিয়ে যাব। মেডিকেল হল হয়ে তারপর কর্মচারী ভবন, কর্মচারী ভবন থেকে যাব গ্যারেজ, গ্যারেজ থেকে বঙ্গবন্ধু, গ্যারেজের পর আছে আবার প্রভোস্ট কোয়ার্টার। আমি প্রভোস্ট কোয়ার্টার আপনাদেরকে দেখাবো। এখানে আনসার ডিউটি করতেছে, আনসার সদস্যরা সব জায়গায় ডিউটি করে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন চলে যাচ্ছি কর্মচারী ভবন গ্যারেজে হয়ে, গ্যারেজের দিকে যাচ্ছি আমরা এখন। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে। এখন পানি নেই, জলাশয় শূন্য, এই যে শূন্য মরুভূমি জলাশয়। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আরও বিভিন্ন জায়গায় আমরা যাব। সামনে হচ্ছে পানি শোধনাগার যাব, লাইব্রেরি যাব, তারপরে নীল দিঘি দেখাবো। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল আকর্ষণ নীল দিঘি। এখানে যারা আসেন নীল দিঘি একবার দেখে যাবেন। আমি আপনাদেরকে নীল দিঘি দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে পানি শোধনাগার, পানি শোধনাগারের দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর এই সামনে হচ্ছে নীল দিঘি, আর এটা হচ্ছে লাইব্রেরি ভবন। এই লাইব্রেরি ভবনের পাশ দিয়ে আমরা যাব নীল দিঘি, নীল দিঘির পাশ দিয়ে।
এখানে বিসি স্যার থাকেন। তার পাশে হচ্ছে গেস্ট হাউস, আমরা গেস্ট হাউস দেখাবো আপনাদেরকে একটু সামনে। গেস্ট হাউস, গেস্ট হাউসের পাশ দিয়ে যাচ্ছি আমরা এখন শিক্ষকদের ভবন, শিক্ষকদের ভবন, তারপর হচ্ছে ডরমেটরি ওয়ান টু, যেখানে শিক্ষকরা থাকেন। ডরমেটরি ওয়ান টুর পাশ দিয়ে আমরা শিক্ষকদের ভবনের সামনে থেকে আবার রিটার্ন চলে আসবো আপনাদেরকে দেখানোর জন্য। রিটার্ন চলে এসে গেস্ট হাউস দেখাবো। গেস্ট হাউসের পাশ দিয়ে আমরা চলে গেছিলাম সামনে। আমি আবার চলে এসেছি গেস্ট হাউসের সামনে। এটা হচ্ছে গেস্ট হাউস, এখানে বিভিন্ন অতিথিরা আসেন, ভিআইপি অতিথি যারা আসেন তারা আসেন। এটা ভিআইপি গেস্ট হাউস নামে অবহিত করা আছে। এটা হচ্ছে ভিআইপি গেস্ট হাউস। যাওয়ার সময় আপনাদেরকে দেখেছিলাম বিসি বাংলো, এটা হচ্ছে বিসি বাংলো। আমি বিসি বাংলো পাশ দিয়ে এখন আবাসিক গেট ত্যাগ করব। আবাসিক গেট থেকে বের হয়ে প্রশাসনিকের সামনে দিয়ে ঘুরে গোলচত্বর হয়ে তারপর আমি যাব হচ্ছে যে সাংবাদিক সমিতির প্রেস ক্লাব, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব যাব, ক্যাফেটেরিয়া যাব। আমি ক্যাফেটেরিয়াতে প্রেস ক্লাব দেখিয়ে, ডাকঘর দেখিয়ে তারপর ভিডিও সমাপ্ত করব। আপনারা সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন।
মিনারটা একটু ঘুরে দেখাই, অনেক সুন্দর একটা শহীদ মিনার। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারটা আপনারা দেখে রাখেন, অনেক সুন্দর। আর এটার ভিতরে যে ডিজাইন করা আছে, ওই ডিজাইনটা দেখলে আপনারা ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দরভাবে ডিজাইন করা, আবার এত একটা চিত্র তুলে ধরা হয়েছে এই আর ডিজাইনগুলোর মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর যদি আসতে চান, আপনারা আসতে চাইলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী চৌমুহনী মাইজদি হয়ে সোনাপুর, সোনাপুর থেকে আপনারা এদিকে যে ছাত্রলীগ কমিটির নাইম ভাই সভাপতি, জাহিদ হাসান শুভ ভাই হচ্ছে সাধারণ সম্পাদক। আর এই সোজা বরাবর হচ্ছে সালাম হল। আমি আপনাদেরকে হলগুলো আজকে এখন দেখাবো।
এই যে নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের সংবাদ সমিতির সদস্য বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ভালো আছেন? ওই।
আমি চলে এসেছি ক্যাফেটেরিয়ার পাশে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ক্যাফেটেরিয়া, সংবাদ সমিতি, প্রেস ক্লাব, প্রেস ক্লাব আছে। তারপর হচ্ছে হাতের ডান পাশে রয়েছে উপডাকঘর, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডাকঘর, পোস্ট অফিস। তো সব দেখতে থাকুন আপনারা, দেখেন এবং শেয়ার করে দেন। নতুন স্টুডেন্ট যারা আছে তারা অনেকেই জানে না কোথায় কি আছে, তো সবাইকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।